गाड़ मार देंगे।
গাইলিস না, গাইলিস না, গালাগালি ভালো না।
এই যদি আমি দেই কোনো না কাকা তোরে কিন্তু সত্যি কথা
জীবনেও খুঁজবে তোরা বাংলাদেশ হয়ে জীবনেও খুঁজবে পাবি না, ওদের কি লাভ আছে?
বামি না কুমার
উড়তা পাঞ্জাব, আরে কোয়াট্রাল ড্যামেজ।
Collateral damage.
কাল একটা গেমে ঢুকছিলাম বেড়া,
গেমে ভালো জিনিস দিয়েছে দেখ, সাইডটা ই দিয়েছে, তুই সাইডে ব্যাচ পাইছো।
কি ঠস ঠস শব্দ হয় খালি।
না না না, সাইডে ব্যাচ পাইছো, একশো ডায়মন্ড পাবি, একশো ডায়মন্ড ফ্রিতে দুইবার।
কিসে
আজকে পাবে পুরো তিনশোতে ব্যাচ গো দেওয়া হয়েছে এক দুই একত্রিশ তারিখ হইতে।
কবে দেওয়া হয়েছে?
দেখ ঢোক দেশ খানে প্রান্ত পাইছে তিনশো ডায়মন্ড, প্রশান্ত পাইছে চারশো ডায়মন্ড।
পাইছে।
হুম, ফ্রিতে দিতে আছে, পাবি প্রথম হইতেই।
হ্যাঁ তুমি পাম না, প্রথম স্থিতি পাম
সেই এক গিফট বক্স খুললেই পাবি। আজকে খরচ দুই দ্বিতীয় নম্বর গিফট বক্স আজকে দেবে দুইশো ডায়মন্ড। হ্যাঁ খরচ করে গেলেই তবে কিন্তু।
খরচ করবো মা কেমন। হ্যাঁ এটা শেষ করি, এটা শেষ করি।
আ বাকি বামিন হারাফি চোখে খাদি মা কুস্ত করবারে, কুস্ত করবারে ঘাটুকে এই নকটা বাকি কইস
ওরে তা পাঞ্জাব টিটপ দোকান দেবে কিসের বাজারে?
কোন জায়গা? কিসের দোকান?
বইটি দে নাকি
আর বাপে কয় মানে কি মেম্বারে রহিনি দোকান দেওয়া লাগে।
ওর বাবারা দিলে পারে ওসামা, এই বাজা পুরা বাঁচতে পারে, জিলাপি বাজতে পারে, পুরি বাজতে পারে, পেঁয়াজ বাজতে পারে, সব পারে।
হয়।
মানিকের ও জায়গা দিলে কাম হবে না, জায়গা যে দেবে সে সাইন করতে হবে না কোনোদিনও না, অভিশপ্ত জায়গাটা।
हम लोग তো
হুম, অনেক দোকান ছেলে কিন্তু অনেক কেউ যাক দেখান না।
কেউ জাগ দেবে না, কেউ না।
আদৌ জাগতে পার নাই।
এর সঙ্গে যদি এরা যদি দে না, তোর ওই সাগর গোহানে যদি দে না, অনেক কায়দা করলে ভালো কাম হবে। আমি
এটা যা কইছো ওখানে ওই মন্টুর দোকান হচ্ছে মোরা দেখাইছি।
হ্যাঁ
শোনো দেখছো মন্টুর দোকান, মন্টুর বাপের দোকান
হুম হুম
ভালো লাগছে।
আমার আইসো জায়গা
এই এত কইতে হবে না। হু হু ওখানে দেখছি এরার দোকান, ওই এইবারই নিতে কানাইছে ডাক্তার দোকান ছিল না, সেই দেখছি
হুম, যুগল ওষুধের।
যুগল ডাক্তার,
যুগল ডাক্তার দেখছি। এই সময় কত এই তো যুগল ডাক্তার মশাই কয় বছর
তা যুগল ডাক্তার ভালো ওষুধ দিচ্ছে আপনি
হ্যাঁ, হে মোটামুটি
আমার হোগা ইঞ্জেকশন দিতে দিতে সে আমাকে
সত্য, কিন্তু ভালো ওষুধ দিচ্ছে। এখন কাম খেয়ে গেছে
তিনটা ওষুধের দোকান সামা।
হয় বুঝছো।
একখানে
আর আগে যুগল ছাড়া কোনো ভরসা ছিল না, যুগল আর সত্য।
সত্য না, এটা ছেলে আগে সত্যর আগে ওই ওর নাম জানি কি, ও তালুকদার, নিতাই তালুকদার।
সে তো বাড়ি বিয়ে দিতে।
ইয়ার এই জায়গাও ছিল তো, তারা এসে তো।
ও ও হয় হয়, হেডা ওজা গেছে না যুগল একবার লাস্টে আবার আই দিয়েছিল না, এটা কইখানে ওই যে শঙ্কর নাপিতের মেয়ের ওইখানে।
হুম, হ্যাঁ।
মামার এই আট।